ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব যে কি মীন রাশি খুবই গুরুত্বপূর্ণ। মীন রাশি জাতক জাতিকাদের জন্য শুক্রের গোচর কি প্রভাব দিতে চলেছে, আপনার জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসবে। কারণ শুক্রদেবকে সুখ, সমৃদ্ধি, আনন্দের, সৌন্দর্যের কারক হিসাবে ধরা হয়েছে। আর এই শুক্রদেব আপনার রাশি থেকে লাভের স্থান অতএব একাদশ ঘরে অবস্থান করছে। সেই জায়গা থেকে আপনার জীবনে কি কি ঘটনা ঘটাতে চলেছে, কি কি প্রাপ্তি আপনার জীবনে ঘটিয়ে দিতে চলেছে। যদিও বা আপনাদের শনিদেবের সাড়ে সাতি শুরু হয়ে গেছে, হয়তো আপনারা অনেক সমস্যা বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, তার মাঝখানেও এই শুক্রদেব আপনাদের জীবনে একটা বিশেষ প্রভাব পরিবর্তন নিয়ে আসছে। সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝবেন যে কি শুক্রদেব আপনার জীবনে কি প্রভাব ফেলছে। প্র্যাকটিক্যালি আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়। তো চলুন, মীন রাশি রাশিচক্রের শেষ রাশি অতএব দ্বাদশ রাশি মীন রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব, আর শুক্রদেব হচ্ছে আপনার তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। এই মুহূর্তে আপনার রাশি থেকে একাদশ ঘরে, অতএব যেখানে দশ লেখা রয়েছে সেই জায়গাটায় কিন্তু ঘরের অধিপতি হচ্ছেন শনিদেব, আর তার রাশিতেই কিন্তু শুক্রদেব উপস্থিত। অতএব মিত্র রাশিতে শুক্রের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট প্রদান করবে, কারণ এর আগে শত্রু রাশিতে ছিল, এখন তার বন্ধু রাশিতে রয়েছে, অতএব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফল দেবে। এর আগে হয়তো আপনারা কিছু বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, তার কারণ হতে পারে ওটা শত্রু রাশিতে ছিল। এরপরে যেটা বিষয় মূল আলোচনা, যে কি একাদশ ঘর হচ্ছে আপনার লাভের, একাদশ ঘর হচ্ছে আপনার ইচ্ছা পূর্তির, আপনার প্রমোশন, আপনার উন্নতি, পপুলারিটি এই ঘর থেকে লক্ষ্য করা হয়। অতএব আপনি যদি এমন কোনো কাজ করেন, অনলাইন রিলেটেড বিশেষ করে যদি কাজ করছেন, সেই জায়গাটা আপনার সুনাম বৃদ্ধিতে কিন্তু অত্যন্তভাবে সহায়তা করবে। আপনার একটা নাম যশ বৃদ্ধির যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনাদের যেটা রয়েছে কর্মক্ষেত্রে আপনার প্রমোশন, কর্মক্ষেত্রে পদোন্নতির হওয়ার কিন্তু প্রবল যোগ রয়েছে, বা বেতন বৃদ্ধির কোনো একটা শুভ যোগাযোগ ঘটতে পারে। আর একাদশ ঘর হচ্ছে কোনো বড় অঙ্কের অর্থপ্রাপ্তির ঘর হিসাবে ধরা হয়, লাভের ঘর ধরা হয়। অতএব আপনার যদি ব্যবসা কোনো রয়েছে, ব্যবসার জায়গায় আপনাকে শুক্রদেব অত্যন্ত পজিটিভলি কিন্তু ভালো পরিমাণ অর্থ আপনাকে প্রদান করতে চলেছে, বা শুক্রদেবের জেরে আপনার সেই অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের এই শুক্রদেব গুরুত্বপূর্ণভাবে আপনাকে রেজাল্ট প্রদান করবে, আপনার পলিটিক্যাল ক্যারিয়ারে একটা সুনাম দিতে পারে, সম্ভাবনা কিন্তু খুব ভালো রয়েছে। আপনার মনে বড় বড় স্বপ্ন নিয়ে আসবে, আপনি সেগুলোকে পূরণ করার জন্য অনেক চেষ্টা করবেন, এটা কিন্তু প্রবল লক্ষ্য করা যাচ্ছে। শুক্রদেব এই জায়গায় এসে আপনার জন্য অত্যন্ত পজিটিভ একটা এনার্জি আপনার ভিতরে কিন্তু তৈরি করতে চলেছে, যা আপনার কর্মক্ষেত্রে বলুন, আপনার যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত পজিটিভলি কাজ করতে চলেছে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি, অর্থাৎ দ্বিতীয় ঘর হচ্ছে কোনো আপনার হচ্ছে পরাক্রমের ঘর, অর্থাৎ সেই জায়গায় আপনার একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, আপনি আত্মবিশ্বাসী হবেন এবং যে কোনো কাজে আপনি কিন্তু খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। এই সময়কালে ছোট ভাই বোনদের সাপোর্ট আপনি পেতে পারেন। এখানে হচ্ছে একাদশ ঘর হচ্ছে বড় ভাই বোন, তাদের জন্য আপনি কিছু করতে চাইলে করতে পারবেন, ছোট ভাই বোনদের সুবিধা পেতে পারেন। সম্ভাবনা কিন্তু অত্যন্ত লক্ষ্য করা যাচ্ছে যে বেশ ভালো। আর যেটা হচ্ছে কোনো ডিল ফাইনাল হওয়ার যদি কোনো কথা রয়েছে বা কোনো কন্ট্রাক্ট সিগনেচার হওয়ার কথা রয়েছে, তো সেরকম কিছু কার্যসিদ্ধি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। বা অনলাইন রিলেটেড যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে একটা প্রফিটেবল, একটা লাভের সময় যেতে চলেছে। শুক্রদেব এই জায়গায় উপস্থিত থেকে আপনাদের সেই সমস্ত জায়গাগুলো থেকে আপনাকে অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করতে চলেছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের অষ্টম ঘরেরও অধিপতি, অষ্টম ঘর হচ্ছে পরিবর্তন, বাধা বিপত্তির ঘর। তো সেই জায়গা থেকে আপনারা হয়তো কোনো কোনো ক্ষেত্রে বাধা বিপত্তিরও সম্মুখীন হতে পারেন, তবে সেই বাধার পরেই কিন্তু একটা বড় কোনো প্রাপ্তি, বড় সড়ো কোনো একটা পরিবর্তন আপনার জীবনকে বদলে দিতে পারে। সেই সুযোগটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। কোনো বড় অঙ্কের অর্থপ্রাপ্তির যোগ তৈরি করবে। অন্য কোনোভাবে অন্য কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সা বা কোনো পুরনো কোনো বিনিয়োগ টাকা পয়সা, এরকম কোনো জায়গা থেকে আপনার কিন্তু একটা বড় সড়ো লাভ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যেতে পারে। আপনার আত্মীয় স্বজনদের সাপোর্ট এই সময়কালে ভালো পেয়ে যেতে পারেন, তাদের সাপোর্টে আপনি কোনো নতুন ব্যবসা, নতুন কাজের সুযোগ পেয়ে যেতে পারেন, সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। এছাড়া যারা জার্নালিজম বা কোনো ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন বা যারা গোপন কোনো কিছু কাজ করে থাকেন, তাদের জায়গা থেকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা আপনাদের জন্য বেশ ভালো কাজ করতে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আলোচনার, যে কি শুক্রদেবের একটাই দৃষ্টি, খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে পঞ্চম ঘরে পড়ছে, যেখানে অলরেডি চার রেখা রয়েছে।
সেই পঞ্চম ঘরে শুক্রদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পঞ্চম ঘর হচ্ছে আপনার ডিসিশান, আপনার মন, আপনার চিন্তাভাবনা এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। আপনার প্রেম এই জায়গা থেকে লক্ষ্য করা হয়, পড়াশোনা এখান থেকে লক্ষ্য করা হয়, আপনার সন্তানের দিকটাও কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়ে থাকে। আর শুক্রদেবের এখানে অত্যন্ত শুভ একটাই দৃষ্টি, যার পড়ার কারণে আপনার সন্তান দিক দিয়ে কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে রয়েছে। আপনাদের পড়াশোনার জায়গায় মনোযোগ থাকবে, তবে যারা রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত পজিটিভ। যারা রিলেশনশিপে যেতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো। যারা রিলেশনশিপে রয়েছেন, যদি আপনাদের খুব বেশি ঝগড়া অশান্তি লেগেছিল সেটা কিন্তু অনেকটা কম হতে লক্ষ্য করা যাবে। যদিও বা এখানে কারণ হচ্ছে মঙ্গল নিচ অবস্থায় থাকা, আপনাদের হয়তো কিছুটা সমস্যা দিয়েছে রিলেশনশিপের ক্ষেত্রে, কিন্তু এবারে সেটা অনেকটাই কন্ট্রোলে আসবে, যেহেতু শুক্র অত্যন্ত শুভ একটি প্ল্যানেট, শুভ একটি গ্রহ, যেটার দৃষ্টি পড়লে কিন্তু অবশ্যই পজিটিভ কিছু রেজাল্ট তো আপনার সঙ্গে ঘটবেই ঘটবে। কারো কারো ক্ষেত্রে নতুন প্রেমও হতে পারে, সময়কালে কিন্তু এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ প্রেম, হঠাৎ কারোকে ভালো লাগা, এরকম কিছু ব্যাপার ঘটতে পারে। সন্তানের দিক দিয়ে কোনো সুখবর প্রাপ্তি হতে পারে, সন্তানের জন্য কোনো বড় অর্থ প্রাপ্তির যোগও তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আর যারা অনেকদিন ধরে গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। ভাগ্য আপনাদের অত্যন্ত পজিটিভলি সাপোর্ট দিচ্ছে, কারণ দ্বিতীয় ঘর থেকে কিন্তু তৃতীয় হ্যাঁ তৃতীয় ঘর থেকে কিন্তু শুক্রদেব আপনার রাশি থেকে নবম স্থানে অবস্থান করছে, যার কারণে এখানে ভাগ্য আপনাকে একটু হেল্প করবে, ভাগ্যের সাপোর্ট আপনি ভালো পাবেন। আর এখানে অষ্টম ঘর থেকে আপনার চতুর্থ ঘর হচ্ছে শুক্রদেবে, তার কারণে সুখ শান্তির একটা ব্যাপার আপনার জীবনে আসবে। যদি আপনারা কোনো রকম পারিবারিক অশান্তি, ঝগড়া এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সে জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ ভালো থাকবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে কি আপনারা এই শুক্রদেবের গোচরটাকে আরও বেশি পজিটিভ, আরও বেশি কার্যকরী করে তুলবেন কি করে, কয়েকটা ছোটো ছোটো উপাচার যেগুলো ফলো আপ করুন, এতে আপনার অনেকটাই পজিটিভ রেজাল্ট ঘটতে চলেছে। সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার স্বয়ং পার্টনারের, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্ত্রীর আদর যত্ন করবেন, তাদেরকে প্রেম ভালোবাসা দেবেন, তাদেরকে কোনো ফুল উপহার স্বরূপ দিতে পারেন, বিশেষ করে গোলাপের ফুল দিতে পারেন, এতে আপনার শুক্রদেব অত্যন্ত পজিটিভ হবে। আর যেটা হচ্ছে আপনি দান ধ্যান করাতে অবশ্যই গুরুত্ব দেবেন আপনার সামর্থ্য মতো। গরিব বা দূরস্থ লোকেদের অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, আপনার দ্বারা যা সম্ভব সেটুকু আপনি অবশ্যই দান করুন, এতে আপনার শুক্রদেব অনেক বেশি পজিটিভ হবে এবং আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। আরেকটা যেটা করবেন, অবশ্যই আপনি কোনো দেবীর মন্দিরে গোলাপি বা সাদা রঙের ফুল দিয়ে পুজো করবেন, শ্রী শুক্র পাঠ করতে পারেন, মাতা লক্ষ্মীর মন্ত্র জপ করবেন, এতে আপনার আর্থিক আনাগোনা অনেক বেশি বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।